বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যু শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু। মৃত্যুর পর পাপী আত্মারা যমদূতদের দ্বারা তাদের সাথে যমলোকে চলে যায়। মানুষের মৃত্যুর তেরো দিন পর পিণ্ডদান করে আত্মা একটি নতুন শরীর লাভ করে এবং যমলোকের পথে যাত্রা শুরু হয়। যমদূতরা পাপী আত্মাদের দড়ি দিয়ে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে করতে দক্ষিণ দিকে যমপথ ধরে টেনে নিয়ে যায়। পাপী আত্মাদের জন্য এই পথ অত্যন্ত দুর্গম এবং যন্ত্রণাদায়ক, কিন্তু পূর্ণবান আত্মাদের জন্য এটি সহজ ও আনন্দময়। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে পৃথিবী থেকে যমলোকের দূরত্ব ছিয়াশি হাজার যোজন। পাপী আত্মারা এই পথ পায়ে হেঁটে প্রায় এক বছরে যমলোকে পৌঁছায়। এই যাত্রাপথে আত্মাকে ষোলোটি ভিন্ন নগরের মধ্যে দিয়ে যেতে হয়, যেগুলো পাপী আত্মাদের ভয়ঙ্কর কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব যমপথের সেই ষোলোটি নগরের নাম, প্রতিটি নগরে কতদিন সময় লাগে এবং আত্মাকে সেখানে কি কি কষ্ট ভোগ করতে হয়। এছাড়াও গরুড় পুরাণে বলা হয়েছে যে আত্মা একদিনে কতটা পথ অতিক্রম করে, কি খায় এবং কোথায় বিশ্রাম নেয়। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, মৃত্যুর তেরো দিন পর যমদূত আত্মাকে ধরে যমলোকের পথে নিয়ে যায়। এই পথটি পেরেক, সূচ এবং ধারালো পাথরে ভরা। কোথাও আগুন জ্বলতে থাকে, কোথাও শত শত ফাটল দিয়ে ভরা সরু পথ, কোথাও বজ্রপাত, আবার কোথাও গলিত উত্তপ্ত লোহায় হাঁটতে হয়। পাপী আত্মাদের এই পথে ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয়। পুরো পথ জুড়ে তারা চিৎকার করতে থাকে, কিন্তু যমদূতরা তাদের প্রতি সামান্য দয়া দেখায় না, বরং আরও নির্দয়ভাবে তাদেরকে টেনে নিয়ে যায়। যখন কোনো পাপী ব্যক্তি এই পথে হেঁটে যায়, অতিরিক্ত তাপে তার দেহ পুড়ে যায়। কষ্ট ও ক্ষুধার কারণে সে দুর্বল হয়ে পড়ে, চলা কঠিন হয়ে ওঠে। পাপের কারণে তার দেহকে বিভিন্ন পশু আক্রমণ করে, শকুন, সাপ, কাক, কুমির, যেগুলো তার অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে খেতে থাকে, যা তাকে আরও বিচলিত করে তোলে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে জানিয়েছেন, যমলোক এবং মৃত্যুলোকের মধ্যবর্তী দূরত্ব ছিয়াশি হাজার যোজন। আত্মা প্রতিদিন সর্বোচ্চ দুশো সাতচল্লিশ যোজন পথ অতিক্রম করে। এইভাবে যমলোকের যাত্রা তিনশো আটচল্লিশ দিনে সম্পন্ন হয়। এই যাত্রার পথে আত্মা সৌমপুর, সৌরীপুর, নাগেন্দ্রভবন, গন্ধর্বপুর, ক্রঞ্জপুর, ক্রোড়পুর, বিচিত্রভবন, বৈভবপুর, দুঃখপুর, নানুকন্দপুর, সুতপ্ত ভবন, রুদ্রপুর, পয়বর্ষণপুর, সীতা অধ্যায় এবং বহুভীতিপুর নামক ষোলোটি ভয়ঙ্কর নগরের মধ্যে দিয়ে যায়। বন্ধুরা, আত্মারা প্রথম যে নগরের মুখোমুখি হয় তা হলো সৌম্যপুর। এই মনোরম নগরে প্রেমীদের বিশাল দল বাস করে এবং এখানে পুষ্পভদ্রা নামক একটি নদী প্রবাহিত হয়। পাপী আত্মা সৌম্যপুরে এসে যন্ত্রণায় চিৎকার করতে থাকে। নিজের পরিবার ও সন্তানদের স্মরণ করে সে কান্নায় ভেঙে পড়ে। সে তার পাপের কথা মনে করে ভগবানকে স্মরণ করে এবং যমদূতদের কাছে ক্ষমা প্রার্থনা করে, কিন্তু তার অনুরোধ কেউ শোনে না। পরিবারের সদস্যদের দ্বারা প্রদান করা মাসিক পিণ্ডদান গ্রহণ করার পর সে আরও বিলাপ করতে থাকে। এই নগরের সুন্দর সবুজ বনভূমি ও পাহাড় দেখে সে বিশ্রাম নিতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম করতে দেয় না। তারা তাকে টেনে হিঁচড়ে পরবর্তী নগর সৌরীপুরে নিয়ে যায়। সৌরীপুরের পথে যাত্রাকালে যমদূতরা তাকে চাবুক দিয়ে আঘাত করতে থাকে, যার ফলে সে প্রচণ্ড কষ্টে চিৎকার করতে থাকে। নিজের পাপের কথা স্মরণ করে সে কান্নায় ভেঙে পড়ে। এই নগরে জগন নামের এক ভয়ঙ্কর রাজা বাস করেন, যিনি কখনো স্থির কখনো গতিশীল থাকেন। তাকে দেখে আত্মা ভয়ে আঁতকে ওঠে। খারাপ কিছু ঘটার আশঙ্কায় পৃথিবীর আপনজনদের দেওয়া জলপিণ্ড গ্রহণ করে বিশ্রাম ছাড়াই একটানা চলতে থাকে। এরপর তৃতীয় নগর নাগেন্দ্র ভবনে পৌঁছায়। এখানে পৌঁছাতে তাকে প্রায় তিন মাস সময় লাগে। এখানে এসে সে এক ভয়ঙ্কর বনের সম্মুখীন হয়, যা তাকে প্রচণ্ড যন্ত্রণা দেয়। সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে সে যমদূতদের কাছে মুক্তি প্রার্থনা করে। এখানে আত্মারা তাদের আত্মীয় স্বজনদের দেওয়া অন্ন জল গ্রহণ করে। তারপর যমদূতরা তাকে আবার দড়ি দিয়ে বেঁধে কষ্ট দিতে দিতে আরও এগিয়ে নিয়ে যায়। চতুর্থ নগর অর্থাৎ গন্ধর্বপুরে তার পা পুড়ে যায় ধারালো পাথর ও উত্তপ্ত জমিতে হাঁটতে গিয়ে। এখানে আত্মারা বিশ্রাম নিতে চাইলেও যমদূতরা তাকে এক মুহূর্তের জন্য বিশ্রাম করতে দেয় না। চতুর্থ মাসের শ্রাদ্ধপিণ্ড গ্রহণ করার পর আত্মা শৈলগম নামক নগরে পৌঁছায়, যেখানে তার উপর লাগাতার পাথর বৃষ্টি হয়। পাথরের আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়ে, যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ে। সে বারবার যমদূতের কাছে ক্ষমা প্রার্থনা করে। যমদূতরা তাকে বলেন, তুমি জীবিত অবস্থায় জ্ঞান অনুসরণ করনি, ভক্তির পথে চলনি, ভালো কাজও করনি, সুতরাং এখন তোমাকে তোমার কর্মফল ভোগ করতে হবে।
শৈলগ্রাম নগরের কষ্ট ভোগ করতে করতে আত্মা তার আত্মীয় স্বজনদের দেওয়া পিণ্ড গ্রহণ করে বিশ্রাম ছাড়াই পঞ্চম মাসে ক্রঞ্জপুর নামক এক নগরে পৌঁছায়। এখানেও আত্মা তার সন্তানদের দেওয়া পিণ্ড ও দানে তৃপ্ত হয়ে অর্ধমুহূর্ত বিশ্রাম করে। তবে যমদূতরা তাকে বিশ্রাম নিতে বাধা দেয়। অর্ধমুহূর্ত পর যমদূতদের দ্বারা ভয় দেখানোর ফলে পাপী আত্মা কাঁপতে কাঁপতে চিত্রভবন নামক সেতুর দিকে চলে যায়। সেখানে যমরাজের ছোট ভাই বিচিত্র নামে এক রাজা রাজত্ব করেন। এই নগরের পাশ দিয়ে প্রবাহিত হয় এক বিশাল বৈতরণী নদী, যা একশো যোজন চওড়া এবং রক্ত ও পুঁজে পরিপূর্ণ। পাপী আত্মা যখন এই নদীর তীরে এসে পৌঁছায়, সেখানে সে একটি নৌকা দেখতে পায়। সেই নৌকা এক মাঝি দ্বারা পরিচালিত হয়। মাঝি আত্মাকে প্রশ্ন করেন, তুমি যদি জীবিত অবস্থায় গরুদান করে থাকো তবে তুমি এই নৌকায় বসে আনন্দের সঙ্গে বৈতরণী নদী পার হতে পারবে। কিন্তু যে ব্যক্তি জীবিত অবস্থায় গরুদান করেনি তার জন্য আকাশ থেকে আসা ভয়ঙ্কর দানবরা তার মুখে কাঁটা গেঁথে মাছের মতো তাকে টেনে নিয়ে বৈতরণী নদী পার করায়। এই সময় পাপী আত্মা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে ষষ্ঠ মাসের পিণ্ড গ্রহণ করে এবং বিলাপ করতে করতে পরবর্তী নগরের দিকে এগিয়ে যায়। সপ্তম মাসে সেই আত্মা বৈভবপুর নামে এক নগরে পৌঁছায়। এখানে এসে সে তার পুত্রদের দ্বারা প্রদত্ত সপ্তম মাসিক পিণ্ড গ্রহণ করে। এরপর যমদূতরা আবারও তাকে প্রহার করতে শুরু করে এবং বলে, তুমি পৃথিবীতে কোনো ভালো কাজ করনি, তাই তোমাকে তোমার কর্মফলের শাস্তি পেতে হবে। পাপী আত্মা এই শাস্তির যন্ত্রণা সহ্য করে সেই সেতু অতিক্রম করে দুঃখপুর নামে আরেক নগরে প্রবেশ করে। সেখানে আকাশপথে যাওয়ার সময় আত্মা ভয়ানক যন্ত্রণার শিকার হয়। যমদূতরা তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে, যার ফলে সে তীব্র কষ্টে বারবার কাতরাতে থাকে। ওই পাপী আত্মা যন্ত্রণায় কাঁদতে কাঁদতে যমদূতদের বলে, পাপ করার সময় আমার আপনজনেরা, আমার স্ত্রী, বাবা, মা আমাকে বাধা দেয়নি। সবাই শুধু অর্থের পেছনে ছুটেছে। আমি অনেক ভুল পথে অর্থ উপার্জন করেছি। ইস, আমি যদি সেই পাপ থেকে বাঁচতে পারতাম তাহলে আজ আমার এই দুর্দশা হতো না। এইভাবে দুঃখে বিলাপ করতে করতে আত্মা তার পাপের জন্য অনুশোচনা করে। সে তার আত্মীয় স্বজনদের দেওয়া পিণ্ড গ্রহণ করে পথে এগিয়ে যায়। নবম মাসে যমদূতরা পাপী আত্মাকে নানুকন্দপুর নিয়ে আসে। সেখানকার বিভিন্ন ভয়ঙ্কর আত্মার কান্না শুনে এবং তাদের দেখে পাপী আত্মা হতাশায় ভেঙে পড়ে।
অন্যদের কষ্ট দেখে তার মনে হয় এই লোকে অসংখ্য আত্মা এমনভাবে শাস্তি পাচ্ছে যারা তাদের পাপের কারণে এখানে এসেছে। পাপী আত্মা নিজেই নিজেকে দোষারোপ করতে থাকে, কিন্তু একই সঙ্গে সে যমদূতকে জিজ্ঞাসা করে, যদি মৃত্যুর পরে এত কষ্ট সহ্য করতে হয় তবে পরবর্তী জন্মে সেই স্মৃতিগুলো মনে থাকে না কেন? যদি মনে থাকতো তাহলে মানুষ কোনো ভুল কাজ করতো না। তখন যমদূত তাকে উত্তর দেয়, এই কারণেই জীবনে মানুষকে কষ্ট দেওয়া হয় যাতে সে ঈশ্বরের শরণাপন্ন হতে পারে এবং ধর্মশাস্ত্রের শিক্ষাকে নিজের জীবনে গ্রহণ করতে পারে। কিন্তু পাপী মানুষ এসব না করে সেই সমস্যার সমাধান খুঁজতে ভুল পথ বেছে নেয় এবং পাপ করে ফেলে। এরপর যমদূতরা আবারও তাকে ভয় দেখায়। পাপী আত্মা নানুকন্দপুর ছেড়ে দশম মাসে অসহ্য কষ্ট সহ্য করে সুতপ্ত ভবন নামে এক নগরে পৌঁছায়। সেখানেও তার আত্মীয় স্বজনদের দেওয়া পিণ্ড গ্রহণ করেও সে সুখী হতে পারে না। একাদশ মাসে সেই আত্মা রুদ্রপুর নামে এক ভয়ঙ্কর স্থানে যায়। সেখানেও সে একাদশ মাসের পিণ্ড গ্রহণ করে। সাড়ে এগারো মাসে সেই জীবাত্মা পরিবর্ষণ নামক এক নগরে পৌঁছায়। সেখানে আত্মাদের কষ্ট দেওয়ার জন্য ঘন মেঘ থেকে ভয়ানক বৃষ্টি ও বজ্রপাত ঘটে। এ সময় ভীত আত্মাকে যমদূতরা আরও ভয় দেখায় এবং আঘাত করে। ক্ষুধার্ত পাপী আত্মা তখন তার আত্মীয়দের দেওয়া পিণ্ড গ্রহণ করেও তৃপ্ত হতে পারে না। ক্ষুধার কষ্টে চিৎকার করতে করতে সে যাত্রা অব্যাহত রাখে। বছর পূর্ণ হলে সেই জীবাত্মা সীতা অধ্যায় নামক নগরে পৌঁছায়। এই নগরে ঠান্ডা এমনই ভয়ঙ্কর যে তা বরফের থেকেও একশো গুণ বেশি। সেখানে তার হাত পা জমে বরফ হয়ে যায়। সে হাঁটতে পারে না, বারবার পড়ে যায়। ঠান্ডায় কাতর এবং ক্ষুধায় পীড়িত সেই আত্মা চারিদিকে তাকিয়ে আশায় থাকে যে কেউ হয়তো তাকে এই দুর্বিষহ কষ্ট থেকে মুক্তি দিতে পারবে। তখন যমদূতরা বলে, তোমার এমন পূর্ণ কোথায় যা তোমাকে এই ঠান্ডা থেকে মুক্তি দেবে? এরপর সেই আত্মা তার আত্মীয় স্বজনদের দেওয়া বার্ষিক পিণ্ড গ্রহণ করে ধৈর্য ধারণ করে এবং যাত্রা অব্যাহত রাখে। বছরের শেষে আত্মা বহুভীতিপুর নামক স্থানে পৌঁছায়। এখানে পৌঁছে সে তার শরীরের শেষ ভোগান্তি সহ্য করে। যে শরীরটি সে তেরো দিনের পিণ্ডদান থেকে পেয়েছিল তা এখানেই ত্যাগ করতে হয়। এই দেহটি তার সমস্ত কষ্টের সাক্ষী হয়ে ওঠে এবং বহুভীতিপুর নামক স্থানে সেই যন্ত্রণা শেষ হয়। এ বিষয়ে ভগবান শ্রী বিষ্ণু গরুড়কে বলেন, হে পক্ষীরাজ, এরপর আত্মা আবার তার কর্মফল ভোগ করার জন্য একটি আঙুলের সমান বায়ুরূপ দেহ পায়। যমদূতরা সেই আত্মাকে শক্তভাবে বেঁধে যমলোকের দিকে নিয়ে যায়। যমলোকের চারিদিকে চারটি প্রবেশদ্বার রয়েছে।
পাপী আত্মাদের দক্ষিণ দিকের প্রবেশদ্বার দিয়ে যমলোকের ভিতরে নিয়ে যাওয়া হয়। সেখানে আত্মাদের চিত্রগুপ্ত এবং যমরাজের সামনে উপস্থিত করা হয়। চিত্রগুপ্ত তাদের জীবনের সমস্ত পাপ ও পুণ্যের হিসাব প্রদান করেন। যমরাজ সেই অনুযায়ী তাদের শাস্তি বা পুরস্কার নির্ধারণ করেন। পাপী আত্মাদের ভিন্ন নরকে কষ্ট ভোগ করার জন্য পাঠানো হয়। এভাবেই বন্ধুরা, পাপী আত্মাদের ষোলোটি ভয়ঙ্কর নগর পার করে যমলোকের যাত্রা সম্পন্ন হয়। জীবনে ভালো কাজ এবং ভক্তি না করলে মৃত্যুর পর এমনই কঠিন যন্ত্রণা সহ্য করতে হয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তে সৎ কাজ করার চেষ্টা করুন এবং ভগবানের শরণাপন্ন হন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।